মূলত?
আজকের ভিডিওতে দেখাচ্ছি হলো চমৎকার একটা product ACI smart power tools এর পঁচিশশো ওয়াটের circular saw.
আচ্ছা ভাই, বক্সের আউটলুকটাই তো অনেক সুন্দর লাগতেছে।
অনেক সুন্দর, একদম অনেক সুন্দর।
কি কি অপশন আছে এটার মধ্যে?
আপনি চতুর্থ সাইডটা দেখেন, হ্যাঁ অনেক সুন্দর।
জি দেখেন কত ভোল্টেজ, ফ্রিকোয়েন্সি, রেটেড পাওয়ার সকল কিছু কিন্তু এখানে দেওয়া আছে।
এটাতে হ্যাঁ এটা এখানে দেওয়া আছে এবং এটা আপনার এই হবে হলো নয় ইঞ্চি কাটিং, কাটিং হবে নয় ইঞ্চি ডিস্কটা এবং পঁচিশশো ওয়াট।
নয় ইঞ্চি। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ ছয় মাসের ওয়ারেন্টি থাকছে। এটা এসিআই দিচ্ছে হলো ছয় মাসের ওয়ারেন্টি।
ছয় মাসের ওয়ারেন্টি থাকবে। ঠিক,
সবচেয়ে বড় বিষয় হচ্ছে কি ভাইয়া জানেন, অন্যান্য কোম্পানির প্লাস্টিক আর এটা কিন্তু মেটাল।
ফুললি মেটাল।
হ্যাঁ ফুললি মেটাল, প্লাস্টিক না, অনেক হেভি, অনেক হেভি।
ওরে ভাই, হাত ভেঙে যাবে তো।
জি, এবং কালারটা দেখেন, কমিউনিকেশন অনেক সুন্দর।
আচ্ছা ঠিক আছে। জি জি,
হ্যাঁ তিনটা কালার, ব্ল্যাক এবং আপনার সিলভার এবং ব্লু, অনেক সুন্দর।
তিনটা কালারের কম্বিনেশন। আচ্ছা
এই যে ডিটেলসটা মেশিনের গায়েও লেখা আছে শুধু
জি। হ্যালো ভিউয়ার্স, welcome again, সবাইকে আরো একটি নতুন ভিডিওতে স্বাগতম। এই মুহূর্তে আমরা দেখব এসিআই ব্র্যান্ডের ACI smart circular saw পঁচিশশো ওয়ার্ডের, এটার কাজ কি, গুণগত মান সকল কিছু জানিয়ে দেবে আমাদের ফরিদ ভাই।
so.
ফরিদ ভাই কি অবস্থা, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাইয়া, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। ফরিদ ভাই, আপনি তো এসিআই ব্র্যান্ডের বিভিন্ন প্রোডাক্ট নিয়ে কাজ করেন, তো আজকের ভিডিওতে কি দেখাচ্ছেন মূলত?
জি, আজকের ভিডিওতে দেখাচ্ছি হলো চমৎকার একটা product ACI smart power tools এর পঁচিশশো ওয়াটের circular saw.
আচ্ছা ভাই, বক্সের আউটলুকটাই তো অনেক সুন্দর লাগতেছে।
অনেক সুন্দর, একদম অনেক সুন্দর।
কি কি অপশন আছে এটার মধ্যে?
আপনি চতুর্থ সাইডটা দেখেন, হ্যাঁ অনেক সুন্দর।
জি দেখেন কত ভোল্টেজ, ফ্রিকোয়েন্সি, রেটেড পাওয়ার সকল কিছু কিন্তু এখানে দেওয়া আছে।
এটাতে হ্যাঁ এটা এখানে দেওয়া আছে এবং এটা আপনার এই হবে হলো নয় ইঞ্চি কাটিং, কাটিং হবে নয় ইঞ্চি ডিস্কটা এবং পঁচিশশো ওয়াট।
নয় ইঞ্চি। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ ছয় মাসের ওয়ারেন্টি থাকছে। এটা এসিআই দিচ্ছে হলো ছয় মাসের ওয়ারেন্টি।
ছয় মাসের ওয়ারেন্টি থাকবে। ঠিক আছে।
অন্য অন্য কোম্পানিতে ওয়ারেন্টি থাকে না, এসিআই ওয়ারেন্টি দিচ্ছে এবং কি হোম সার্ভিস।
আরপিএম কত আছে এটার?
এটা আর আরপিএম থাকছে হলো আপনার তেতাল্লিশশো আরপিএম। জি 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 তেতাল্লিশশো আরপিএম।
তেতাল্লিশশো আরপিএম থাকবে। আনবক্সিং করে ফেলেন, আমাদের দর্শকদের দেখান।
এই যে আমরা এই ডিটেলসটা এখানে দেখাচ্ছি। হ্যাঁ রেটেড ভোল্টেজ দুইশো বিশ, যেটা আমরা বলি টু টোয়েন্টি ভোল্ট, পঞ্চাশ হলো ফ্রিকোয়েন্সি এবং এটা হচ্ছে হলো পঁচিশশো ওয়াট।
জি, ফ্রিকোয়েন্সি থাকবে, রেটেড পাওয়ার
হ্যাঁ হ্যাঁ এই যে আরপিএমটা যেটা একটু আগে বললাম তেতাল্লিশশো, জি জি চার হাজার তিনশো আরপিএম।
স্পিড তেতাল্লিশশো আরপিএম। আচ্ছা ঠিক আছে, দুইশো পঁয়ত্রিশ মিলিমিটার।
এটা হচ্ছে আপনার দুইশো পঁয়ত্রিশ এম এম মিলিমিটার, যেটা বলছি হলো ব্লেডের সাইজটা নয় ইঞ্চি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আচ্ছা খোদাই করবে সেভেন্টি ফাইভ মিটার পর্যন্ত।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, খুলে ফেলেন ভাই এটা।
জি জি এটা এটা এখন আমি আনবক্সিং করে দেখাবো।
আচ্ছা এই যে আনবক্সিং করার পরে প্যাকেজিং এর আউটলুকটা এন্ড ইনার সাইডটা দেখেন কত সুন্দর। ভাই বডি তো হেভি ডিউটি।
অনেক হেভি ডিউটি, এই যে দেখলেই বুঝতে পারবেন কত হেভি।
জি ভাই, উঠানো যাবে তো নাকি?
হ্যাঁ অবশ্যই উঠানো যাবে। এই যে এটার সাথে থাকছে হলো আপনার accessories, warranty card, এটা কার্বন থাকতেছে এক সেট।
আচ্ছা, warranty card, accessories. আচ্ছা জি,
হ্যাঁ এবং কি এটা নাটগুলা যে ব্লেড লাগানো খোলার জন্য একটা এলকি সেট দেওয়া আছে এই যে এখন দেখাচ্ছি প্রধান আকর্ষণ,
আচ্ছা আচ্ছা ঠিক এরপর ওরে ভাই তো দেখেন হালকা পাতলা লোক কিন্তু সহজে তুলে ফেললো।
অনেক
হ্যাঁ
অনেক অনেক হেভি প্রোডাক্ট, ঠিক আছে।
জি জি,
এই যে দেখেন এসিআই একদম খোদাইকৃত লেখা, ব্র্যান্ডিং যাকে বলে, ব্র্যান্ডিং তো ব্র্যান্ডিং।
এসিআই খোদাই করে দেওয়া আছে। ভাই ধুলাবালির নিষ্কাশনের ব্যবস্থাও তো আছে এটার মধ্যে।
হ্যাঁ, সবচেয়ে বড় বিষয় হচ্ছে কি ভাইয়া জানেন, অন্যান্য কোম্পানির প্লাস্টিক, আর এটা কিন্তু মেটাল।
Fully metal.
হ্যাঁ, ফুললি মেটাল, প্লাস্টিক না, অনেক হেভি, অনেক হেভি।
ওরে ভাই হাত ভেঙে যাবে তো।
জি, এবং কালারটা দেখেন, কমিউনিকেশন অনেক সুন্দর।
আচ্ছা ঠিক আছে। জি জি, তিনটা কালারের কম্বিনেশন।
হ্যাঁ, তিনটা কালার, ব্ল্যাক এবং আপনার সিলভার এবং ব্লু, অনেক সুন্দর।
আচ্ছা
এই যে ডিটেলসটা মেশিনের গায়েও লেখা আছে, শুধু প্যাকেটের গায়ে না।
জি, আচ্ছা কাজটা করে কিভাবে এটা মূলত?
হ্যাঁ, এটার কাজটা হচ্ছে, এতক্ষণে আসছেন জায়গা মতন, এতক্ষণ শুধু বলছি এটা কাজটা হবে এই যে বোর্ড এবং আপনার মোটা মোটা যে কাঠগুলো আছে সুন্দর, হ্যাঁ ফিনিশিং, ফিনিশিং বলতে সুন্দরভাবে কাটার, কাটার জন্য এটা।
আচ্ছা বোর্ড, জি, ফার্নিচার ফিনিশিং সুন্দরভাবে। আচ্ছা কাটার জন্য।
হ্যাঁ জি জি, এটা হলো, এটা বলে হলো আপনার এই, এই circular saw, বড় বড় বোর্ডগুলো যেগুলো আপনি আগে মানুষ করাত দিয়ে কাটতো, করাত দিয়ে কাটার জন্য ফিনিশিং হয় না, কিন্তু এখন আপনার এসিআই স্মার্ট পাওয়ার টুলস আপনার circular saw নিয়ে আসছে, অত্যাধুনিক মেশিন নিয়ে আসছে।
আচ্ছা জি জি, আচ্ছা আচ্ছা জি, অত্যাধুনিক মেশিন নিয়ে আসছে
এটা হলো প্রেসার দিয়ে সুন্দর একদম ফিনিশিং ভাবে।
একদম সেফটি তো, সেফটি গার্ডও দেওয়া আছে এখানে।
হ্যাঁ সেফটি, এটা হ্যাঁ সেফটি গার্ড দেওয়া আছে। এটা আপনার হ্যাঁ স্টার্টিং অবস্থা এভাবে হবে, যখন আপনি এটা ছেড়ে দেবেন তখন অটোমেটিকলি জি সুন্দর হবে।
আচ্ছা বা সুন্দর অ্যাডজাস্টেবল গতি আছে এটার মধ্যে, এন্ড ধুলা নিষ্কাশনের ব্যবস্থাও আছে।
হ্যাঁ গতি আছে। হ্যাঁ হ্যাঁ
খুব সুন্দর কাটিং সেকশন হচ্ছে সেভেন্টি ফাইভ পর্যন্ত দেওয়া আছে।
সেভেন্টি ফাইভ
হালকা পাতলা পোর্টেবল, যে কোনো জায়গায় নিতে পারবেন, খুব সহজে নিয়ে যেতে পারবেন।
যে কোনো জায়গায় নিয়ে এটা কাজ করতে পারবে। জি,
এন্ড দ্রুত ও হচ্ছে পরিষ্কারভাবে কাটিং করবে না, সুন্দর সবকিছু মিলে কিন্তু অসাধারণ প্রোডাক্টটা।
পরিষ্কারভাবে কাটিং করবে। জি, অসাধারণ একটি প্রোডাক্ট, অনেক সুন্দর।
আর কালার কম্বিনেশনটা অনেক সুন্দর। এখানে অন অফ সুইচটা কোন পাশে আছে মূলত?
জি, অন অফ সুইচটা এই যে এখানে, এই যে
আচ্ছা আচ্ছা, এখান থেকে সবকিছু কন্ট্রোলিং করতে পারবেন।
হ্যাঁ এখান থেকে, এখান থেকে করবে, এটা হ্যান্ডেলের মধ্যে।
দেখেন এত সহজ।
আবার চাইলে এটা আপনার লক করে রাখতে পারবে, এটা চাপ দিয়ে।
আচ্ছা লক করার অপশন আছে এই পাশে।
জি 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 জি,
দেখেন চার পাঁচটা মিলায় কিন্তু অনেক সুন্দর ফার্নিচার তৈরি মেরামতের কাজে সকল জায়গায় কিন্তু আপনারা এটা সুন্দরভাবে ইউজ করতে পারবেন।
সকল কাজে এটা ইউজ করতে পারবে,
এন্ড এটা কিন্তু পুরো কাঠগুলাও মানে একদম খোদাই করা যেগুলো কাঠগুলো আছে ওগুলাও সুন্দরভাবে কাটিং করতে পারবে।
ওগুলো সুন্দরভাবে কাটিং করতে পারবে। এবং কি কাটিং এর যে আপনার ময়লাটা, ময়লাটা শরীরে লাগবে না, ময়লার সেফটি আছে।
চমৎকার চমৎকার সেফটি আছে।
জি,
তো এই যে এসিআর এই SMART TOOLS, আপনি ACI SMART Circular Saw দুইশো পঞ্চাশ না পঁচিশশো ওয়ার্ডের যেটা আছে, এছাড়াও তো আরো কম বেশি আছে নাকি, ছোট বড় আছে না এটার মধ্যে?
এটা এখন বর্তমান কোম্পানি আপনার এটাই নিয়ে আসছে, তবে সামনে থেকে আরো আসতেছে, ছোট থেকে একদম লো থেকে হাই আরো থাকবে।
এটাই নিয়ে আসছে। আচ্ছা ইনশাল্লাহ। এগুলা কি ঢাকার বাইরেও নিতে পারবে আপনার কাছ থেকে?
এটা সারা বাংলাদেশেই নিতে পারবে।
আচ্ছা
এই এসিআই এর সারা বাংলাদেশের চৌষট্টি জেলাতেই আপনি অথরাইজ ডিলার থাকবে, ওখান থেকে কালেক্ট করতে পারবে, স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে নিতে পারবে।
জি
এবং যদি কেউ আমাদের শোরুম থেকে নিতে চায়, গাজীপুর আমাদের শোরুম, গাজীপুর আশপাশ থেকে নিতে চায়, Royal King Pump and Machineries থেকে নিবে।
ওকে জি জি আচ্ছা ওকে
এটা অ্যাড্রেস হচ্ছে ভুগরা বাসন সড়ক, ঢাকা রোড, গাজীপুর।
জি আচ্ছা, এসেও নিতে পারবেন আপনারা।
জি, এখান থেকেও নিতে পারবে।
ঠিক আছে।
এবং একটা কথা হলো, এটা হেভি ডিউটি, একদম লং টাইম চালাইতে পারবে এটা।
হেভি ডিউটি, আচ্ছা সবচেয়ে heavy duty and warranty guarantee কতদিন?
জি, সবচেয়ে হেভি ডিউটি। ওয়ারেন্টি এটা ছয় মাসের সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
ছয় মাসের সার্ভিস ওয়ারেন্টি, হোম সার্ভিস মানে সারা বাংলাদেশে ডিলার আছে তো না?
জি জি, হোম সার্ভিস সারা বাংলাদেশে একদম টেকনাফ থেকে তেতুলিয়া ই দেওয়া আছে কার্ড এবং নাম্বারও দেওয়া আছে, এখানে প্রত্যেকটা জেলায় নাম্বার দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, নাম্বার দেওয়া আছে, হটলাইন নাম্বার, প্রত্যেকটা জেলার যে কোনো প্রান্তেই কিন্তু আপনি সার্ভিসটাও নিতে পারবেন।
সার্ভিসম্যান, হ্যাঁ জি, সার্ভিসটা দিতে পারবে।
ধন্যবাদ আপনাকে।